আমার এখনকার আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ থেকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের নবম পর্ব। এর আগে আটটি পর্ব আমি আলোচনা করেছি, না দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখে নেবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাকরি রিলেটেড ওই ভিডিওগুলি। দেখো, সমর্থক মানে সমর্থনকারী আর সমার্থক মানে একই অর্থ বিশিষ্ট। তন্ত সয়ৌকার রয়হস্যি সৌরি মানে যম, তাহলে সয়ৌকার রয় দীর্ঘি সৌরি মানে কৃষ্ণ। সগৌরবে মানে গৌরবের সঙ্গে, আর দন্ত শয়বয় গয়ৌকার র বয়কার সগৌরবে মানে নিজ গৌরবে। শয়বয়াকার থয়রেফ স্বার্থ মানে আত্মহতি, আর দন্ত সয়কার থয়রেফ স্বার্থ মানে অর্থ সহ। তাহলে শয়হস্যু কয়তয় হস্যি শুক্তি মানে ঝিনুক, দন্ত শয় দীর্ঘ কয়তয় হস্যি শুক্তি মানে সুভাষিত। দন্ত স দয় জফালা সদ্য মানে তৎক্ষণাৎ মানে তখনই, আর দন্ত স দয়ময় সদ্য মানে সদন ভবন বা গৃহ, একটা বললেই হবে, অপশানে যেটা পাবে সেটাতেই টিক দেবে। স্বর্গত মানে মৃত, আর স্বগত মানে আত্মগত। এই দেখো নেক্সট, স্বর্গত মানে মৃত আর স্বগত মানে আত্মগত, আর দন্ত স্বর স্বর মানে দুধের উপরিভাগ। সীমান্ত মানে প্রান্ত, আর সীমন্ত মানে সিথি। নেক্সট, ব্রজ মানে বৃন্দাবন, বর্জ মানে বর্জনযোগ্য। ভগিনী মানে বোন, ভগিনী মানে ভোগ ভোগকারিণী। ভাষণ মানে কথন, ভাষণ মানে দীপ্তি। মেদ মানে চর্বি, মেধ মানে যোগ্য। যাচক মানে প্রার্থী, যাজক মানে পুরোহিত। জ্যোতি মানে সন্ন্যাসী, জ্যোতি মানে দীপ্তি। কাল মানে সময়, কয় দেখো কয়কাল লয় হসন, কাল মানে সময়, আর আর কাল মানে কৃষ্ণবর্ণ। কাল মানে সময় আর কালো মানে কৃষ্ণবর্ণ। ভালো মানে কপাল আর ভালো মানে উত্তম। তাহলে এই পর্বটি সমাপ্ত করছি, অবশ্যই দেখা হবে নেক্সট পর্বে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।